একজন গৃহিণী মানে সে কিন্তু বেকার নয়। সংসারের বাসি কাজ, দুপুরের রান্নাবান্না যেভাবে করে নিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুবই ভালো আছি, সুস্থ আছি। আজ শনিবার, ঘড়িতে এখন ওই 7টার মতো বাজে। তো এখন থেকেই প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। তাহলে চলো গরম গরম চায়ে চুমুক দিয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও দেখার শুরুতেই আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো আর একটা কমেন্টস করে যেও। আর আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। হাজার ব্যস্ততার মধ্যে দিয়েও আমি কিন্তু প্রত্যেকটা দিন চেষ্টা করি তোমাদের সুন্দর একটা নতুন ভিডিও উপহার দেওয়ার। তো প্রতিদিনের মতো দেখো সংসারের কাজে লেগে পড়েছি। তো প্রথমেই আমি খাটের রেলিংটা ভালো করে পুছে নিলাম, তারপরে এই যে টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বলো না, টেবিলটা আমি যত সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়, আর তত টেবিলটার জিনিসপত্রগুলো সব ওলট পালট করে রেখে দেবে। দুষ্টু তো আছেই, আমার মেয়ে আছে, তার মধ্যে তোমাদের দাদা ভাইও আছে। তো এই এক্সট্রা কাজগুলো করতে সংসারে কত সময় লেগে যায় বলো। আবার অনেকের ভাবনার শেষ নেই, অনেকে আবার ভাবে আমাদের মতো হাউস ওয়াইফ যারা আছে ঘরে কাজ করে তারা নাকি বেকার। বাট আমি বলবো হাউস ওয়াইফ মানে কোনো মেয়ে কিন্তু বেকার না, বরং দিন রাত এক করে অক্লান্ত পরিশ্রম করা মেয়েটির নামই হলো গৃহিণী। বিনিময়ে তাদের কিন্তু শুধু একটাই জিনিস চাওয়ার থাকে, তাদের প্রিয় মানুষগুলো যেন ভালো থাকে আর সুস্থ থাকে। আর যারা বাইরে কাজ করে তারা কিন্তু সপ্তাহে একদিন হলেও ছুটি পায়। আর আমাদের মতো হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই, কোনো বিশ্রাম নেই, কোনো শান্তি নেই। আমার না এই কথাটা প্রায় প্রায় শুনতে হয় যে সংসারের আর কী বা কাজ, খাওয়া, কাপড় কাচা, বাসন মাজা আর ঘুমানো, এছাড়া তো আর কোনো কাজ নেই। তো আমি বলবো যে সংসারটা করে সেই একমাত্র বোঝে যে এই সংসারটায় কী কাজ আছে। সেই সকাল ভোরবেলা থেকে উঠে আর রাত্রি 12টা 1টা অবধি চলতেই থাকে কাজ, কাজের কিন্তু কোনো শেষ নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল আমার, ঘরটা গোছানো হয়ে গেল, ঝাড়পোছ করা হয়ে গেল। আর এখানে আমি দেখো কাচাকুচিও করে নিচ্ছি। তো আজকে আমি ছাদে কাচাকুচি করছি।
ঠান্ডা ঠান্ডা পড়েছে হালকা, তো বেশ ভালো লাগছে রৌদ্রে কাজ করতে। তো আজকে আর নিচে বাথরুমে জামাকাপড় কাচাকুচি করলাম না, একেবারে ছাদে নিয়ে এসে জামাকাপড়গুলো সব কাচা ধোয়া করে নিচ্ছি। আর সব কাচাকুচি হয়ে গেলে একেবারে ধুয়ে ছাদেই মেলে দেবো। আর পাশে একটা কল রয়েছে, তো সেই কলে দেখো আমি একটা পাইপ লাগিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেক শীতকালে এই পাইপটা লাগিয়েই ছাদে কাজ করে নিই, কারণ ট্যাঙ্কির জল তো প্রচুর ঠান্ডা, তো তার জন্য না নিচে বাথরুমে কাজ করতে খুবই কষ্ট হয়। এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, যদিও তেমন ঠান্ডা পড়েনি, তো বেশ ভালো লাগছিল বেশ রোদ্দুরটা, তার জন্যই আমি ওপরেই কাজটা করে নিলাম। তো এখনও নিচের ঘর ঝাড় দিতে বাকি আছে, এখনও কিছু কিছু কাজ আমার বাকি আছে। তো এখন পুরো ভিজে গেছি, স্নানটা সেরে নেবো, নিয়ে তারপরে বাকি কাজগুলো আমি করে নেবো ঘরের। আর একদম রোদ্দুর থাকছে না ছাদে, 12টা বাজার সাথে সাথেই রোদ্দুর চলে যাচ্ছে। সকাল সকাল যদি কেচে না মেলে দিই তো জামাকাপড় একটুও শুকাবে না। ওই জন্য নিচের কিছু কাজ করে আর কিছু কাজ ফেলে রেখে চলে এলাম আগে জামাকাপড় কাচতে, কাচা ধোয়া করে মেলে দিয়ে স্নানটা সেরে তারপর বাকি কাজগুলো করে নেবো। তো এখানে দেখো একটা ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটটা আজকে বার করলাম। তো আমি বার করে না আগে ধুয়ে দিই, তারপরে ইউজ করি, কারণ অনেকদিন তোলা থাকে তো। যদিও আমি খাটের বক্সের ভিতরে ঢুকিয়ে রাখি, তাও আমি ধুয়ে দিয়ে তারপরে ইউজ করি, কারণ ধুলো পড়ে। তো যাই হোক, এখানে দেখো ব্ল্যাঙ্কেটটা নিয়ে কি অবস্থা, এত ভারী এত ভারী, আমি কিছুতে চাগিয়ে তুলতে পারছি না। তো ব্ল্যাঙ্কেটটা খুব কষ্ট করে আমি নিংড়িয়ে মেলে দিলাম, সেটা আর দেখানো হয়নি তোমাদেরকে। ভীষণ কষ্ট হচ্ছিলো আর খুব হাঁপিয়ে গেছিলাম, তার জন্য আর ভিডিওটা না করতে পারিনি। তারপরে রান্নার জলটা নিয়ে এসে এই যে স্নানটা করে নিয়েছি। এবার ওপরে যাব, ওপরে কিছু কাজ বাকি আছে সেগুলো করে নেবো। সকালবেলা উঠে আমি ঘর বারান্দা সব ঝাড় দিয়ে উপরে গেছিলাম। প্রত্যেকদিন আমি সেটাই করি, না হলে বাসি ঘর থেকে যাবে, আমাকে তো ওপরে গিয়ে আগে রান্নাঘরে ঢুকতে হয়, রান্নার টিফিন রেডি করে দাদাভাইকে ছেড়ে তারপরে সংসারের কাজে হাত দিতে হয়। তো তার জন্য আমি সকালবেলা উঠে একবার ঝাড় দিয়ে নিই, তারপরে আবার দাদা যখন বেরিয়ে যায় তখন আবার ভালো করে ঝাড় দিয়ে নিই। তো এই যে ঝাড়ু নিয়ে ওপরে চলে এলাম, ওপরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে, নিয়ে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ওপরে ঘরে ঝাড় দেওয়া হয়নি, এই এখন ঝাড় দিচ্ছি। তো ওপরে ঘরে দেখো কত কাগজ কুচিয়েছে ছেলেটা। আর এই একটা দুষ্টু হয়েছে আমার, সারাদিন জ্বালিয়ে আমার মাথাটা খারাপ করে দেয়, এত কাজ বাড়িয়ে দেয় না ও। ওর এক্সট্রা কাজগুলো করতে করতে আমার অনেকটাই সময় চলে যায়, তার উপরে বেলাটা কত ছোট হয়ে গেছে। তো বেলার সাথে না কাজ করে একদম পেরে উঠছি না, কাজ করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে প্রচুর। ওপরের ঘরে সব কাজ গুছিয়ে সিঁড়িটা ঝাড় দিতে দিতে একেবারে নিচে নামলাম। এবার নিচটাও ঝাড় দিয়ে নেবো, তারপরে দুষ্টুকে স্নান করাবো। এখনও ওকে স্নান করানো হয়নি, 12:30 বেজে গেছে। সংসারে এত কাজ, তার উপরে বাচ্চা সামলানো, আবার এই প্ল্যাটফর্মে কাজ করা অতটাও কিন্তু সহজ না, অনেক কষ্ট করতে হয় এর জন্য। একটা ভিডিও বানাতে কত কষ্ট, একটা ভিডিও বানানো, সেটাকে এডিটিং করা, ভয়েস দেওয়া, মিউজিক দেওয়া, সেটাকে আবার আপলোড করা, অনেক টাইম লেগে যায় কিন্তু একটা ভিডিও তৈরি করতে। আবার আমি কিন্তু দিনের দিনের ভিডিও দিনের দিনেই ছেড়ে দিই। আমি কিন্তু আজকে ভিডিও করে কালকে ছাড়ি না। এই দিনের দিনের ভিডিও করে দিনেই ছাড়া, এটা কিন্তু খুবই কষ্ট। এক দাদা ভাই আমাকে একটা কমেন্টস করেছিল, কমেন্টসটা না আমার খুবই খারাপ লেগেছিলো, বাট কেন জানি না ওনার এরকম মনে হলো আমার ভিডিও দেখে। তো কমেন্টসে উনি আমাকে সেলফিশ বলেছিল, কী কারণে ওনার যে সেলফিশ মনে হলো আমি জানি না। আমি নাম নেব না, যদি দাদাভাই আমার ভিডিওটা এখন দেখে থাকো তাহলে তুমি তো বুঝতেই পারবে, বাট কেন যে তুমি আমাকে এরকম একটা কমেন্টস করলে আমি কিন্তু সত্যি বুঝতে পারলাম না। যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্টস করে জানিও যে তোমার কী দেখে আমার মনে হলো আমি সেলফিশ। আমি যদি সেলফিশ হতাম তাহলে আমার জীবনটা আজকে এরকম হতো না, আমার জীবনটা অনেক সুন্দর হতো আর পাঁচটা মেয়েদের মতো। এই জিনিসটা করতে পারলাম না বলেই তো আজকে আমার কপালে এত কষ্ট, এত দুঃখ। বাট এখন কিন্তু এটারই যুগ, এটা ছাড়া এখন কিন্তু কেউ কিছু বোঝে না। তো ছাড়ো, বাদ দাও, এসব কথা বলে কোনো লাভ নেই। তো এখানে দেখো আমি চাল নিয়ে নিয়েছি মেপে। তো এগুলো হলো গোবিন্দভোগ চাল। আজকে আমি ঘোটা ভাত বানাবো, ওর মধ্যে একটু আলু কুচিয়ে দেবো, দিয়ে ফেনা ভাতের মতো করব। তো এখানে দুষ্টুটা দেখো খেলা করছে, রোদ্রে সাইকেলটা চালাচ্ছে। ও বললো একটু খেলা করব, আমি ওকে পড়তে বসতে বললাম, তো বললো একটু খেলে নিই তারপর পড়তে বসবো। আমি বললাম ঠিক আছে তাহলে একটু খেলাধুলো করে নাও, তারপরে পড়তে বসো, আমি রান্নাটা ততক্ষণে করে নিই। আজকে তেমন কিছু তো করবো না, আজকে শুধু এই ফেনা ভাত মতো করবো। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, আর এখানে আমি ফেনা ভাতটা এবার নামিয়ে নেবো, কারণ ফেনা ভাতটা আমার হয়ে গেছে আর পুরো দেখো শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু মানে নরম নরম হলে ভালো হতো। রান্না হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, 2:30 বাজে। তো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, ফেনা ভাত আর ঘি, কাঁচা লঙ্কা। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। গরম গরম ঘোটা ভাত, আলু সিদ্ধ আর ঘি, জাস্ট অসাধারণ লাগে কিন্তু, মানে কোনো কথাই হবে না। আমাদের বাড়িতে এই ভাত খেতে সবাই খুবই ভালোবাসে আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই গোবিন্দভোগ চালের ঘোটা ভাতটা খেতেই বেশি পছন্দ করে, তার জন্য গোবিন্দভোগ চাল ছিল, আগে একদিন করেছিলাম আর একটু ছিল চাল, তো সেগুলো দিয়ে আজকে করলাম। তো এখানে সবার জন্য একে একে আমি ভাত বেড়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমি এখন নিয়ে বসছি, তো একটু ঘি দিয়ে নিলাম আর একটা আমি কাঁচা লঙ্কা নেব। কাঁচা লঙ্কা খেতে আমার ভীষণ ভালো লাগে ঘোটা ভাতের সাথে। ঝাল ঝাল কাঁচা লঙ্কা, আলু দিয়ে মাখা ঘোটা ভাত আর ঘি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এখানে এই যে আমি কাঁচা লঙ্কাটা মেখে নিচ্ছি, নিয়ে এখন আমি এবার ভাতটা খাওয়া শুরু করব। তো খাওয়া দাওয়া সেরে তারপরে কিছু কাজ আছে ওপরে, সেই কাজগুলো সব গুছিয়ে নেব, নিয়ে তারপরে নিচে যাব। আর বেলাটা এতটাই ছোট হয়ে যাচ্ছে, কখন যে বেলা চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, সময়টা কিভাবে চলে যাচ্ছে কিছুতে বুঝতে পারছি না। ভাত খেতে খেতে 3টে বেজে গেল, কীভাবে যে 3টে বেজে গেল, কখন যে মানে সময়টা চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না, মানে এতটাই বেলা ছোট হয়ে গেছে।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে অনেক জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো সব নিচে নিয়ে গিয়ে ভাঁজ করতে বসবো। তো এই দেখো নিচে চলে এলাম, জামা কাপড়গুলো নিয়ে এখন বসে পড়েছি, সব একে একে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার কপালে আর জামা কাপড় ভাঁজ করা, জামা কাপড় কাচা, এটা থেকে কোনো দিন ছুটি নেই। আমার বড় দুঃখ হয় জানো তো, সবাই কি সুন্দর সপ্তাহে একদিন জামা কাপড় কাচে, আর আমার প্রত্যেক দিন জামা কাপড় কাচতে হয়, আর প্রত্যেকটা দিন জামা কাপড় ভাঁজ করতে হয় এক ডাং করে। চলো তাহলে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। যারা যারা চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।